তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গোপু সোনাও খুব ভালো আছে। চলো তোমাদের কাছে আমি আজকে একটা শেয়ার করব। আজকে পঁচিশে ডিসেম্বর, তো আমি আজকে গোপাল সোনাকে দুপুরবেলায় সেবা দেব। তো দেখতে থাকো আমি কীরমভাবে গোপু সোনাকে আজকে স্পেশালভাবে সেবা দিই। দেখতেই পাচ্ছ তোমরা সবাই, গোপু সোনা এখন ছাদে রোদ পোয়াচ্ছে। তো চলো আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই জানো যে আজকে মেরি ক্রিসমাস। তো আজকে আমার তরফ থেকে সবাইকে মেরি ক্রিসমাস। তো দেখো বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে নিয়ে একটা টুলের ওপর রেখে দিলাম। তো চলো আমি ওর বস্ত্রগুলো খুলছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। দেখো আমি এখানে উষ্ণ গরম জল নিয়ে এসেছি। দেখতেই পেলে গোপু সোনার স্নান হয়ে গেছে। এবার আমি ওর গাটা হালকা করে মুছিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আমার গোপু সোনাকে রেডি করে নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার গোপু সোনাটাকে এই ড্রেসে কীরকম লাগছে। গোপু সোনার জন্য আমি ফল প্রসাদ যে দেবো সেটার জন্য আমি সেবা তৈরি করছি। তো দেখো তোমরা। গোপুকে আমি ফল সেবা দিয়ে দিলাম। এবার আমি একটা তুলসী পত্র দেব। চলো এবার আরতিটা আমি করছি।
বাঁশিটা নামিয়ে রাখি, গোপু সোনার খেতে অসুবিধা হবে তাই। চলো আমরা পাঁচ থেকে ছ মিনিটের পর আবার আসি। দেখো বন্ধুরা, আমি ছ থেকে পাঁচ মিনিটের পর আবার চলে এসেছি। আমি একটু গোপালকে নিজের হাতে একটু খাইয়ে দিলাম। এরপর আমি একটু মুখটা মুছিয়েও দিচ্ছি। লাড্ডু গোপালকে এই লুকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এই ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright.